নমস্কার বন্ধুরা, Puspa ranna ghor-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজকে দেখো আমি লুচি কিভাবে ভাজি সেটাই তোমাদের কাছে শেয়ার করব। দেখো কার কার এরকম লুচি ফোলে অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাবে। দেখো এখানে গরম গরম লুচি ভাজা হচ্ছে। সবকটা লুচি একদম টসটস করে ফুলছে। দেখো বন্ধুরা, আমার আমি গরম গরম লুচি, ফুলকো ফুলকো লুচি আর পাঁচমিশালি তরকারি দিয়ে খেয়ে নেব। তোমাদের যদি বন্ধুরা ভালো লাগে তাহলে তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আজকের মতো রাখি বন্ধু, টাটা।